আমার আপনার আকীদা রাখতে হবে, কাদিয়ানিরা কাফের। বলেন কি কাদিয়ানিরা কি কাফের? এই কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, যারা সন্দেহ করবে তারাও কাফের। সুতরাং আমার নবীর পরে কোনো নবী নাই, সংসদে আইন চাই, ঠিক কি ঠিক না? নবীর পরে নবী নাই সংসদে।
এ পর্যায়ে আমাদের মাঝে বয়ান নিয়ে আসছেন দড়িকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম ও খতিব, তরুণ বক্তা, সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা হাফেজ মুফতি জাহিদ কাউসারী হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সুবিনয় অনুরোধ করছি। বারাকাল্লাহু ফি হায়াতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: إن الرسالة والنبوة قد انقطعت، لا رسول بعدي ولا نبيا. صدق الله العظيم. দড়িকান্দি উত্তরপাড়া ঐতিহ্যবাহী জামে মসজিদ ও প্রবাসীদের উদ্যোগে পঁচিশতম বার্ষিক তাফসীর কোরআন মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। সকলে আমরা অন্তরে অন্তরস্থল থেকে ইমানি আওয়াজে মুসলমানের সুরে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই, আরো জোর আলহামদুলিল্লাহ। পেয়ার হাজরিন, বারবার বলা হচ্ছে সময় সংক্ষিপ্ত। আমি আপনাদের সম্মুখে সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বুখারী শরীফের দুইশত আটচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ যদি তৌফিক দেয় আয়াত এবং হাদিসকে সামনে রেখে হেদায়েতের উদ্দেশ্যে আমলের নিয়তে কিছু বয়ান করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে বলি আমিন।
সর্বপ্রথম আমাদের নিয়ত সহি হওয়া চাই। কথা মনোযোগ সহকারে শুনি, নিয়ত সহি হওয়া চাই। শ্রোতাদের নিয়ত হতে হবে আমরা আসছি একমাত্র আল্লাহর হস্তে, ঠিক ঠিক না? আমি বক্তা, আমার নিয়ত হতে হবে সেরেফ আল্লাহর হস্তে। মানুষ আগামীকালকে বলবে দরিকান্দি কেন্দ্রীয় মসজিদের হুজুরের বয়ান খুব সুন্দর, আলোচনা গুছানো, বিষয়ভিত্তিক বয়ান। যদি আমি জাহিদ কাউসারের নিয়ত হয় তাহলে আমার এই জিহ্বা আল্লাহ টান দিয়ে ছিঁড়ে ফেলাইবে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে কার জন্য? এই জোরে কোন, কার জন্য? ও মুসলমান, ওরে যুবক ভাই, ওরে পর্দার ভিতরের মা ও বোনেরা, জীবনে যত আমল করব শুধুমাত্র আল্লাহকে দেখানোর জন্য আমল করব, ঠিক কি ঠিক না? নিয়তকে খালেস করি। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলে, মুহাম্মদ তোমাদের কোন যুবকের পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, কিন্তু তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। ঠিক কি ঠিক না? বয়ানের মেইন বিষয় হচ্ছে নবী, আমাদের নবী সর্বশেষ নবী, এবং নবীকে যে সর্বশেষ নবী বলবে না, কাদিয়ানির গোষ্ঠী সহ আমাদের ডানে বামে সামনে পিছনে যারাই নবীকে শেষ নবী বলবে না, নিজেকে শেষ নবী দাবি করবে, তারা হলো কাফের। তারা হলো কি? এটা আমার কথা না, কোরআনের কথা। এই আয়াতের তাফসীর বললে বোঝা যায় কেরাতে সাবআ, সাত জন, সাত প্রকারের কেরাত আছে। উজানির কার ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি একটা বাগান একটা বাগান সাজাইছে উজানিতে, আর মোমেন বাড়ির কার ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, আমি এখানে কেরাত পড়েছি। তো এই সাত কেরাতের মধ্যে এখানে এরকম ভাবে খাতামের তায়ের মধ্যে দুইটা কেরাত আছে। যদি কেউ তার মধ্যে এরকম ভাবে জবর দিয়া পড়ে তাহলে অর্থ হবে সিলমোহর। অর্থাৎ বুঝাই দিছে নবীজি নবীজির শেষ নবুয়ত, আমাদের নবীজির শেষ নবী, এটার মধ্যে আল্লাহ সিল মোহর মাইরা দিছে, আমার নবীর পর আর কোন নবী, এই যেরকম আমার নবীর পর আর কোন নবী। আর তা বর্ণের মধ্যে খাতিম যদি কেউ জের পড়ে তাহলে এটার অর্থ হবে দুনিয়ার সর্বশেষ ব্যক্তি। এটা তারা বুঝাইছে, তাফসীর করতেছি, এটা তারা বুঝাইছে হচ্ছে দুনিয়ার সর্বশেষ ব্যক্তি বলতে অর্থাৎ আমার নবী সর্বশেষ ব্যক্তি না, কিন্তু নবী হলো নবীর জগতে সর্বশেষ নবী। মুহাম্মদ আরবির পরে আর কোন নবী, আর কোন রসুল। আমরা যারা শেষ নবীর পরে আরো নবী দাবি দাবি করে, এই কাদিয়ানির গোষ্ঠী সহ আরো যারা দাবি করে, এগুলি হচ্ছে টাটকা কাফের, ঠিক কি ঠিক না? আরেক আয়াত শুনেন, আল্লাহ পাক কি বলেন, সূরা মায়েদার তিন নম্বর আয়াত। আমি কোরআন দিয়ে কথা বলতেছি, নিজের কোনো ব্যক্তিগত কথা নয়। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলে বিদায় হজের ভাষণের মধ্যে আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলতেছেন নবীর মাধ্যমে যে তোমাদের জন্য আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এই খেয়াল করে শুনেন, তোমাদের জন্য আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের জন্য আমি আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর এটাই বোঝা যায়, দ্বীন পরিপূর্ণ করে দিয়েছি মানে হচ্ছে ওহী দ্বারা আমার নবীর নবীর কাছে যেই কোরআন শরীফ আল্লাহ পৌঁছাইছে, এই ওহির কার্যক্রম শেষ। ওহী দ্বারা আল্লাহ তাআলা নবীদের কাছে দ্বীন পৌঁছাইতেন, কোরআন পৌঁছাইতেন, ইনজিল পৌঁছাইতেন, জবুর পৌঁছাইতেন, একশত চারখানা সহিফা কিতাব পৌঁছাই পৌঁছাইতেন। আমার নবীর কাছে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে কোরআন পৌঁছাইতেন। তার মানে বোঝা যাচ্ছে ওহির কার্যক্রম শেষ, এরপরে আর ওহির প্রয়োজন নাই। তার মানে আর নবীর কার্যক্রম লাগবে না, নবীও দরকার নাই। নবীর পরের যোগ নবী দ্বারা আল্লাহ নবীর সিল মোহর মাইরা দিছে, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী নাই। এই আয়াত দ্বারা এটাই সংক্ষিপ্ত তাফসীর। আমরা দুই আয়াত দ্বারা বুঝতে পারলাম আমার নবী হলো সর্বশেষ নবী, ঠিক কি ঠিক না? বলে হুজুর নবী তো সর্বশেষ নবী, এই কথা কিনলে এখন আমরা কি জানি না? হ্যাঁ জানি, ঠিক আছে, কিন্তু আমার সোনার বাংলার বুকের মধ্যে, আমার সোনার বাংলার বুকের মধ্যে কাদিয়ানির একটা গোষ্ঠী আছে, এই পঞ্চগড়ে তাদের আস্তানা, তারা আমার নবীকে শেষ নবী মানে না, ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম মুস্তার বুজুর্গ, নবীজির হাদিস, قال النبي صلى الله عليه وسلم إن الرسالة والنبوة قد انقطعت লা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা। পেয়ার হাবিব বলেন, নিশ্চয় রিসালাত এবং নবুয়তের দরওয়াজা বন্ধ বন্ধ। লা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূল নাই। আয়াত দ্বারা বুঝলাম, হাদিস দ্বারা বুঝলাম, আমার নবী হলো সর্বশেষ নবী, নবীর পরে কোনো নবী নাই। মেরে মুহতারাম দুস্ত বুজুর্গ, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, সায়াখরুজুনা ফি উম্মতি সালাসুনা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহুম নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। খুব ভালো করে শুনবেন, হাদিসটা বলেই শেষ করে দিচ্ছি। নবীজি বলেন, অতি শিগগিরই আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যা নবীর দাবিদার হবে, তারা হবে দাজ্জাল, কাযযাব। সবাই বলবে আন্নাহুম নাবিয়্যুন, সবার দাবি হলো আমি হলাম নবী, নাউজুবিল্লাহ। এরপরে হাদিস, লা নাবিয়্যা বা'দি আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। মেরে মুহতারাম দুস্ত বুজুর্গ, এই হাদিস পড়লে আমাদের ঈমান বেড়ে যায়। নবীজি বলছে তিরিশ জন দাবিদার হবে, তাহলে বর্তমান আগে পরে যারা মিথ্যা নবীর দাবিদার করতেছে, মেরে মুহতারাম, তারা হলো মিথ্যুক, ভণ্ড নবী। এই নবীর দুনিয়ার জমিনে কোনো থাকার অধিকার নাই। কোরআন হাদিস দ্বারা বোঝা যায় এগুলি সব হলো কাফের, ঠিক কি ঠিক না? এই কাদিয়ানির গোষ্ঠী কাফের। আমার ডানে বামে সামনে পিছনে যারা মিথ্যা নবীর দাবিদার করবে আমরা তাদের সাথে নাই, ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম, স্পষ্ট হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, দুইশত উনসত্তর জন সাহাবী দ্বীনের খাতিরে শহীদ হয়েছে। আর ইয়ামামার যুদ্ধের মধ্যে আবু বকর সিদ্দিকের জমানায় ইয়ামামার যুদ্ধ হয়েছিল খতমে নবুয়ত টিকানোর জন্য। ওই সময় বারোশো সাহাবী আমার নবীর খতমে নবুয়ত টিকানোর জন্য শহীদ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মেরে মুহতারাম, আমার আপনার আকীদা রাখতে হবে, কাদিয়ানিরা কাফের। বলেন কি কাদিয়ানিরা কি কাফের? এই কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, যারা সন্দেহ করবে তারাও কাফের। সুতরাং আমার নবীর পরে কোনো নবী নাই, সংসদে আইন চাই, ঠিক কি ঠিক না? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সহিহ আকীদা নিয়ে আমাদের আমাদের অন্তরে লালন করার তৌফিক দান করুক। মেরে মুহতারাম, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সবকিছু করেন, এটা যেমন ইবাদত, আমার নবী সর্বশেষ নবী, এটাও একটা ইবাদত, এটাও মানতে হবে। যদি না মানেন মুসলমানের কাতার থেকে নাম কেটে যাবে, ঠিক কি ঠিক না? ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।